Play.
আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকে সেই দিন যেটার জন্য 2 মাস ধরে সবাই ওয়েট করতেছে। আজকে বাইকের উইনার প্লাস আদার্স যে 15টা গিফট ছিল সবগুলো উইনারকে আজকে আমরা হচ্ছে একসাথে উইন হ্যান্ড ওভার করবো। অ্যান্ড যারা হচ্ছে স্নিকার উইন হয়েছেন, যারা অনেক শেয়ার করছেন, লাইক করছেন, কমেন্ট করছেন, তাদেরকে আমরা আজকে স্নিকার গিফট করবো। তো চলুন আজকে আমাদের সবাই আমাদের এখানে উপস্থিত হয়েছে। তো আজকে সবাইকে একসাথে আমরা আমাদের বাইক সহ সবগুলো গিফট একসাথে দিব। চলুন, তো আমাদের সাথে আছে যমুনা গ্রুপের ডিরেক্টর। তো আমাদের সাথে আছে যমুনা গ্রুপের ডিরেক্টর ডক্টর মোহাম্মদ আলমগীর। তো উনি অ্যান্ড আমি স্প্লেডের ওনার, সিইও। তো আমরা দুজনে মিলে সবগুলো গিফট হ্যান্ড ওভার করি। তো গিফটগুলো তো ফার্স্টই হচ্ছে এইগুলো হচ্ছে আমাদের যারা আমাদের স্প্লেডের টপ ফ্যান যারা অনেক শেয়ার করছেন তাদেরকে। তো ফার্স্টই হচ্ছে
উপহারের আগে আমি একটু কথা বলি। প্রথমত হচ্ছে যমুনা গ্রুপের পক্ষ থেকে আমি ডক্টর মোহাম্মদ আলমগীর আলম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, পরিচালক marketing sales and operation Jamuna. Jamuna future পার্কে আমরা যে শোরুমগুলো দিয়েছি এর মধ্যে আমাদের এই যে থার্ড ফ্লোরে মেইনলি হচ্ছে আপনার জুতারটাই আধিক্য। তো এর মধ্যে এখানে বাটা অ্যাপেক্স এবং বাটা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বড় শোরুম হচ্ছে যমুনা ফিউচার পার্কে সারা পৃথিবী এবং একক সবচেয়ে বড় শোরুম। এবং আমরা কিছুদিন আগে বাটার সিইওকে দিয়ে আমরা এটা উদ্বোধন করেছিলাম। বাটার খুব কাছেই এই স্প্ল্যাটের শোরুম এবং এই স্প্ল্যাটের শোরুমে মেইন প্রোডাক্ট হচ্ছে জুতা, পাশাপাশি তারা মেন্সওয়্যার এবং উমেন্সওয়্যার এবং স্পোর্টস ওয়্যার তারা সেল করে। এবং আমরা দেখেছি যে যমুনা ফিউচার পার্কে যে সারা বছরের সবচেয়ে বড় যে উৎসব, জাতীয় জীবনের সবচেয়ে বড় মাহেন্দ্রক্ষণ এবং উৎসবের যে সন্ধিক্ষণ ছিল সেটি হচ্ছে ঈদের উৎসব।
দূরে যাই, সাউন্ডটা চেক করেন, লাইভের সাউন্ডটা ঠিক আছে কিনা।
মানুষ সিয়াম সাধনার মাধ্যমে যেভাবে একদিকে ঈদের প্রতীক্ষায় থাকে, পাশাপাশি বাঙালি জাতীয় জীবনের সবচেয়ে বড় আনন্দের উৎসব ঈদ উল ফিতরকে উদযাপন করার জন্য পুরো মাসব্যাপী তারা শপিং করে। এবং আমরা দেখেছি যে এই যে স্প্ল্যাট শোরুম উদ্বোধনের পর থেকে তাদের গুডউইলের কারণে এবং কাস্টমারের প্রতি তাদের ইন্টারাকশনের কারণে এবং তাদের প্রোডাক্ট ভেরিয়েন্সের কারণে তারা অসাধারণ জনপ্রিয়তা অর্জন করেছে। এবং আমরা দেখেছি যে এখানে পৃথিবীর বিভিন্ন দেশের প্রোডাক্টগুলো সরাসরি চীন থেকে ওরা ইম্পোর্ট করেছে এবং এখানে সবগুলো কোয়ালিটি এবং ফার্স্ট যে মেইন ব্র্যান্ডের ফার্স্ট যে কপিটা সেটি হয় অরিজিনাল প্রোডাক্টই পাওয়া যায় অথেন্টিক, এবং কাস্টমাররা খুব কমফোর্টেবলি এই প্রোডাক্টগুলো নিয়েছে। তারা ঈদের সময় একটি উৎসব করেছিল, যারা তাদের ক্রেতা আছে তাদের বাংলাদেশে, সারা বাংলাদেশে যারা ভাগ্যবান ক্রেতা তাদেরকে বিভিন্ন প্রাইজ তারা দিয়েছে, এর মধ্যে বাইকও ছিল। তো যমুনা ফিউচার পার্কে আমার মনে আছে একসময় তারা যে উদ্বোধন করেছিল এই কম্পিটিশনের একটি বাইক দেওয়ার মাধ্যমে, এবং আমি সেখানে উপস্থিত ছিলাম এই যমুনা ফিউচার পার্কের শোরুমে। সৌভাগ্যবশত সেই বাইকটি পেয়েছিল যমুনা ফিউচার পার্কেরই একজন ক্রেতা, যদিও কম্পিটিশনটা সারা বাংলাদেশ ব্যাপী ছিল। এবং এখন আজকে যে আমরা প্রাইজটি দিব প্রথম পুরস্কার আরেকটি বাইক, সেটিও কিন্তু যমুনা ফিউচার পার্কে একজন ক্রেতা দুজোড়া জুতা কিনে পেয়েছে। তা আমরা অত্যন্ত আনন্দিত যে সারা বাংলাদেশের কম্পিটিশনে যমুনা ফিউচার পার্কের ক্রেতারা সবচেয়ে বড় যে পুরস্কার সেগুলো জিতেছে, যদিও তাদের অনেকগুলো পুরস্কার ছিল। তা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যমুনা ফিউচার পার্ক ইতিমধ্যেই দেশের সকল ব্র্যান্ডের এবং ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো বাংলাদেশে ব্যবসা করছে রিটেল ব্র্যান্ড, সেগুলো একটি সম্মিলিত প্ল্যাটফর্ম হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। যমুনা ফিউচার পার্কের সবচেয়ে বড় যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে এক ছাদের নিচে যাপিত জীবনের সকল জিনিস একসাথে পাওয়া এবং অনেকগুলো অপশন আমরা দিতে পারছি। যেমন আমি আগেই বলেছি যে বিশ্বের সবচেয়ে বড় একক জুতা শোরুম আমাদের বাংলাদেশে এবং সেটি যমুনা ফিউচার পার্ক, এটি আমরা গর্বের সাথে বলতেই পারি। এবং বিশ্বের সবচেয়ে বড় কয়েকটি শপিং মলের একটি যমুনা ফিউচার পার্কে, বিশ্বের সবচেয়ে বেশি খোলামেলা ভেতরে যে শপিং মলগুলো আছে সেটিরও অন্যতম যমুনা ফিউচার পার্ক। তা আমাদের যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ নুরুল ইসলাম সাহেব এই যমুনা ফিউচার পার্কটা প্রতিষ্ঠা করেছিলেন, আমিও সাথে ছিলাম এবং তার একটি স্বপ্ন ছিল যমুনা ফিউচার পার্কের মাধ্যমে বাংলাদেশ যে উন্নতির এবং সমৃদ্ধির একটি দেশ সেটি বিশ্ববাসী জানবে। এবং আমরা যেমন পেট্রোনাস টুইন টাওয়ারের মাধ্যমে মালয়েশিয়াকে চিনি, আমরা যেভাবে বুর্জ আল আরবের মাধ্যমে দুবাইকে চিনি, ঠিক তেমনিভাবে আজ অত্যন্ত গর্বের সাথে বলতেই পারি বেসরকারি উন্নয়নের প্রতীকী হিসেবে যমুনা ফিউচার পার্কের মাধ্যমে সারা পৃথিবীবাসী যমুনা ফিউচার পার্কের মাধ্যমেই বাংলাদেশকে উন্নয়নের এবং বিশেষ করে অবকাঠামো এবং নির্মাণ শিল্পের উন্নয়নের দেশ হিসেবে চিনছে। তো যমুনা ফিউচার পার্কের এই থার্ড ফ্লোরের সবচেয়ে সুন্দর শোরুমের একটি এটি এই যে আমরা যে শোরুমটি আজকে অনুষ্ঠান করছি, এটির মুখটা অসাধারণ সুন্দর, ত্রিভুজাকৃতি, অর্থাৎ ওপেনিংটা অনেক সুন্দর। বাইরে থেকে এটি সুবিশাল শোরুম এবং তাদের যে ইন্টেরিয়র সেটি যে কারো দর্শনার্থী বা ক্রেতা সাধারণকে ভেতরে ঢুকতে বাধ্য করবে। এটি যিনি করেছে তার অসাধারণ সুন্দর ইন্টেরিয়র ডেকোরেশনের মেধা এবং প্রকৌশলী। আপনারা শোরুমের ডিজাইনও খুশি হবেন, শোরুমের প্রোডাক্ট ডিসপ্লেও অসাধারণ সুন্দর এবং আপনারা এখানে এসে না কিনে যেতে পারবেন। আমি আপনাদের সবাইকে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে যমুনা ফিউচার পার্কে আমন্ত্রণ জানাই Splayd শোরুমে। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি স্প্ল্যাটের অসাধারণ সুন্দর প্রোডাক্ট আপনার নিত্যদিনের জুতার প্রয়োজন এবং অন্যান্য পোশাকের প্রয়োজনকে মিটিয়ে দিবে। আমরা এখন অনুষ্ঠানে পুরস্কার দেওয়ার পালায় আসছি এবং আমি তাকে সিওকে অনুরোধ করবো এক একজনকে নাম ঘোষণা করে পুরস্কারগুলো তুলে দেওয়ার জন্য। বলে রাখা ভালো, আমার সাথে যমুনা গ্রুপে আমার টিম টোটাল যমুনা ফিউচার পার্কের মার্কেটিং, সেলস এবং ব্র্যান্ডিং টিমে আমার সাথে আছেন, যেমন আমার সাথে পাশে আছেন জেনারেল ম্যানেজার দেবাশিস, আমার অত্যন্ত প্রিয় সহকর্মী, আর বাম পাশে আছেন জেনারেল ম্যানেজার একজন, তিনি আমাদের ব্র্যান্ডিং এবং প্রমোশনে, তার পাশাপাশি অ্যাকাউন্টসের ডিজিএম সহ আমাদের যমুনা ফিউচার পার্কের ঊর্ধ্বতন কর্মকর্তারা আমার পাশে সাথে আছে এবং আমরা সবাই একটি টিম হিসেবে আপনাদের সবাইকে সেবা দিতে প্রস্তুত। আমি এখন স্প্লেডের সিইওকে অনুরোধ জানাবো এক একটি পুরস্কার পাওয়া ভাগ্যবানদেরকে ডেকে রেখে আমার হাত থেকে পুরস্কার তুলে দেবে।
আজকের কর্মসূচিতে আমরা হচ্ছে স্নিকার গিভওয়ে করবো, প্লাস হচ্ছে আমাদের যে ক্যাম্পেইন ছিল 18 লক্ষ টাকার যে ক্যাম্পেইন ছিল, কপি ক্যাট ক্যাম্পেইন, যেই ক্যাম্পেইনে হচ্ছে যারা গিফট উইনার হয়েছে তো তাদেরকে আমরা দিব। সো সবার আগে শুরু করি স্নিকার থেকে। তো সবার প্রথমে আমি বলবো এমডি আব্দুল, উনি হচ্ছে আমাদের ফার্স্ট গিভওয়ে উইনার। তো সবাই সবাই ওনার জন্য কোথায়
আপু আপু শেষ শেষ আপু
এমডি আব্দুল।
সজল ভাইয়া ওটা
চলে আসেন আপু, মাইক্রোফোনটা সরান আপু, এটা দেখি। হ্যাঁ ধরে ভাইয়া পিছনে পিছনে ভাইয়া, সবাই একটু এই ক্যামেরার দিকে তাকাবো ভাইয়া, এই ক্যামেরার দিকে একটু তাকাবো ভাইয়া, এই ক্যামেরার দিকে তাকাবো একটু।
আসেন আসেন আপনি ঠিক আছে,
সুন্দর, একটু থাকবো, একটু থাকবো, একটা minute just. Thank you sir. Next
এরপর চলে যাই 12টা অ্যান্ড ক্যাম্পেইনের হচ্ছে গিয়ে 17টা। এরপর হচ্ছে এমডি সাইফ, এমডি সাইফ কে? এমডি সাইফ কে?
ভাইয়া একটু আমরা এদিকে থাকবো নাকি? তাহলে এই ব্যাকগ্রাউন্ডটা, হ্যাঁ একটু ওদিকে আসবো, তাহলে ব্যান্ডিংটা সুন্দর হবে,
সবাইকে যাতে দেখা যায়।
সুন্দর। এবার একটু, হ্যাঁ ভাইয়া একটু ধরে
না, এ পাশ দেখা এই বরাবর তো তুমি এদিকে বসে পড়ো, বাইকগুলো সামনে আসো, আমার সামনে আসো।
সুন্দর।
তাকাইতেছি না কিছু।
ছবি তুমি আমার দিকে ক্যামেরা নিচে বসে পড়বেন।
আবুল মঞ্জুর, আবুল মঞ্জুর।
হুম,
স্যার আমরা একটু বাইকটা হস্তান্তর করবো নাকি?
আপনি আমার সামনে আসেন, একদম সোজা। ঠিক আছে, করেন মোটামুটি কাজ।
ইবনে সাইদ, ইবনে সাইদ।
পিছন থেকে তো লং। ভাইয়া পিছন থেকে।
একটু দেন আপনারা যান।
সবাই থাকেন, একটা মাস্টার শট নিয়ে।
ছবি তোলেন।
ভাই
ফোন নেবেন। যখন ছবি দেবে তখন ছবি, যখন দেবে ছবি তোলেন।
হ্যাঁ
মাঝে মাঝে ভিডিও নিন, শর্ট ভিডিও। ভাইয়া এক্সকিউজ মি, একটু আপনারা পিছিয়ে যাবেন,
আরেকটু দিকে যাবেন, দিক থেকে নামে দিকে যাবেন।
আপনারা একটু পিছনে চাপেন, আপনি পাশে।
আমরা বাইকটা
এখন হচ্ছে আমাদের যে আদার্স গিফট, সেখানে হচ্ছে স্যামসাং গ্যালাক্সি ফোন আছে, 20K গিফট ভাউচার আছে, তারপরে অ্যাপল ওয়াচ আছে, এয়ারপড আছে, টিভি আছে, বাইকটা সবার শেষে দিবে। তো সবার আগে স্যামসাং গ্যালাক্সি ফোন 9 ভাই, আপনি 9 ভাই,
ওনাকেও যাতে আসে, অনেক কষ্ট করে আসে।
এরপর হচ্ছে 20K gift voucher MD Sakib. এরপর হচ্ছে অ্যাপল ওয়াচ জয়ধন সূত্রধর। এরপরে উইনার হচ্ছে এয়ারপডস ফজলে রাব্বি।
সাউন্ডটা ক্লিয়ার আসতেছে না।
এরপর হচ্ছে স্যামসাং টিভি, 33 ইঞ্চি টিভি।
টিভি তো টানাটানি করতে পারবে, মোটরসাইকেল কেমনে আনবে সামনে? ভাই মোটরসাইকেল কেমনে দেবেন হাতে হাতে?
দেন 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 দেন।
নাম হচ্ছে শাহাবুদ্দিন, মাদারীপুর থেকে। শাহাবুদ্দিন ভাইয়া আপনি?
জি ওয়ালাইকুম সালাম। ওখানে দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই যে টিভিটা হাতে নেন। হ্যাঁ, ওই টিভিটা সরাই ফেলেন এখন না, আরেকটু পরে। এই এদিকে তাকান হারুন, এদিকে তাকান। এটা আমাদের বলতেন, আমরা আপনাকে কমিয়ে একটা যমুনা থেকে দিয়ে দিই। আমার হাত দিয়ে ট্রাইটন দেওয়া এটা সুন্দর হয় না।
এরপর 50 ইঞ্চি, আপনাদের টিভি আছে?
হ্যাঁ, যমুনা টিভি সবই আছে, TV, fridge, air condition.
আচ্ছা, 50 inch TV, 50 inch TV টানো
নেক্সট টাইম লাগলে বলেন, আমি অনেক বড় ডিসকাউন্ট করি।
ইনশাল্লাহ। ঠিক আছে, ওকে।
এটা পাশে থাকেন। এটা কে নিবে
এটা হচ্ছে নাফিস ভাই, সরি, এটা হচ্ছে এমডি নাফিস, এমডি নাফিস, উনি হচ্ছে
ভাই? আপনার চেয়ে তো টিভিটা বড় হয়ে গেছে। দাঁড়ান, আলগান আলগান, না না, উঁচা করেন, উঁচা করেন।
এটা এখানেই থাক।
হ্যাঁ, এই যে নেন, আপনি ধরেন, দিচ্ছেন, ওটি দেখবেন। ঠিক আছে, নিয়ে যান।
ওকে। সো ফাইনাল ওয়ান যেটা হচ্ছে বাইক, এটা ধরো।
হ্যাঁ, এটা এটা একটু ভালো করে ছবি তোলেন, এরপরে সব পুরস্কার ভিডিও এখানে নিচে।
আচ্ছা, এটা নিয়ে আমি কিছু বলতে চাচ্ছিলাম, এটা নিয়ে কিছু ক্যামেরা, মাইক্রোফোন আছে।
হ্যাঁ বলেন বলেন। এই মাইক্রোফোনটা দেন, উনি বাইক নিয়ে কিছু বলবেন।
শোনা যাচ্ছে না?
বাইরে স্যার,
না, ইনি ইনি
না, উনি আপনি বলবেন।
এটা আপনাদের, এটা আমাদের লাগে।
ও
ইয়া, তুমি হচ্ছে একটা ভিডিও করো ক্যামেরা নিয়ে, ঠিক আছে? ক্যামেরা সহ, আমাকে সহ, এই ক্যামেরা সহ।
হুম হুম নেন নেন দেন দেন বলেন।
আচ্ছা হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড একটু পিছনে চলে যায়, বাইকের সামনে চলে যায়, বাইকের সামনে চলে যায়।
হুম,
এগুলো একটু সরা দাও, এটা এখনো আমরা অ্যানাউন্স করতে পারি নাই।
এই টিভিটা কার ছিল? এটা সরাই ফেলেন,
হ্যাঁ, এগুলো সরানো।
বা আমরা এখানে দাঁড়াই, এখানে দাঁড়াই, বাইকটা দেখা যাবে, এই বাইকটাই দিচ্ছি, এখানে দাঁড়িয়ে কথা বলি।
আচ্ছা এখানে আমি দাঁড়াই।
এই বাকিরা আসেন, জায়গা আছে তো, ব্যাকে যান, ব্যাকে যান। এই আসো আসো, দেবাশিস যাও, আরে যাও। এইটা দেওয়া আর এইটা দেওয়া ডিফারেন্ট আছে, এটা দিলে বুঝবে যে আসলে দিচ্ছে।
আচ্ছা এটা দিবেন, হ্যাঁ, এটা আমি যখন বলবো দেবেন।
হ্যাঁ,
রিফাত ভাইকে সামনে রাখেন, যে আপনি চলে আসছেন অলরেডি, আপনি আসবেন, হ্যাঁ আপনি আসবেন, আপনি যখন বলবো।
জেনুইনলি দিচ্ছি। আচ্ছা শুরু শুরু স্টার্ট। আমরা আর 1 থেকে 2 মিনিট থাকতে পারবো।
আচ্ছা মাইক্রোফোন টানেন ভাই, মাইক্রোফোন টানেন। জি,
এই চাবিটা আমার হাতে দেন, যিনি জিতেছে। আপনিও থাকেন, আপনার হাতে চাবিটা আপাতত একটা ছবির জন্য। আচ্ছা চাবি এখানে থাকে, কিন্তু বিজয়ীকে দেওয়ার ছবিটা লাগবে, আমরা যে দিচ্ছি। কথা বলি আগে। স্টার্ট। বলেন বলেন বলেন।
আমাদের 2 মাস ব্যাপী স্প্লেডের পক্ষ থেকে যে ক্যাম্পেইনটা চলছে, আমাদের 2 মাস ব্যাপী যে স্প্লেডের পক্ষ থেকে যে ক্যাম্পেইনটা চলছে সেটা হচ্ছে কপিক্যাট ক্যাম্পেইন। যে ক্যাম্পেইনে আমরা 18 লক্ষ টাকার গিফট করেছি, সেখানে হচ্ছে 2টা বাইক সহ আরো অনেক গিফট ছিল, যেখানে অ্যাপল ওয়াচ, আইফোন অনেক কিছু ছিল। তো সবকিছু মিলে আমরা হচ্ছে আজকে একটা বাইক অলরেডি দিয়ে দিয়েছি, যেটা ঈদের আগে আমরা দিয়েছি, এন্ড আরেকটা বাইক হচ্ছে আমরা আজকে দিচ্ছি। তো এই ক্যাম্পেইনটা আমরা চাচ্ছিলাম যে ফুললি ফেয়ার হোক, কজ এখনকার গিভওয়ে গুলো খুবই ইম্পর্টেন্ট হয় যে ফেয়ার হয় কি হয় না সেটা নিয়ে সবসময় মানে কথা উঠে পিছনে। তো আমি চাচ্ছিলাম যে জিনিসটা একদম ফেয়ার হোক। তো এই জন্য লাইভের মাধ্যমে আমাদের স্প্লেডের ফেসবুক অফিসিয়াল পেজ থেকে লাইভের মাধ্যমে আমরা হচ্ছে বিজয় ঘোষণা করি। সেখান থেকে আমাদের ফার্স্ট বাইক গিভওয়ে উইনার হয়েছে হচ্ছে এমডি রিফাত, যিনি হচ্ছে ঢাকা উত্তরাতে থাকেন। তো রিফাত ভাইয়ের জন্য ক্ল্যাপ। রিফাত ভাই চলে আসেন, রিফাত ভাই চলে আসেন।
রিফাত ভাই চলে আসেন,
এখানে এখানে আস,
এটা দেন, চাবিটা চাবিটা।
এটা আপনি এটা বুঝে নেন, এটা হচ্ছে চাবি, এই চাবি দিয়ে আপনি গাড়িটা চালাবেন।
হুম হুম, এই যে এভাবে।
উৎসব অভিনন্দন। আমরা এই প্রতীকী চাবি দেওয়ার মাধ্যমে তাকে জেনুইন বাইকটাই দিয়েছি, কারণ অনেক সময় স্টেজে দেখা যায় শুধু চাবি দেওয়া হয়, গাড়ি বা বাইকটা দেখানো হয় না।
হ্যাঁ, হ্যাঁ,
আমরা এই বাইকটাই তাকে দিচ্ছি এবং এটি হোন্ডা ব্র্যান্ডের। আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল বাইকের একটি অন্যতম হোন্ডা, এবং এটি অত্যন্ত ব্যয়বহুল এবং এটা আমাকে জানানো হয়েছে 5,25,000 টাকা এটার রিটেল প্রাইস।
5,25,000।
আমরা তাকে উষ্ণ অভিনন্দন। যমুনা ফিউচার পার্কে স্প্ল্যাট শোরুমে, যেটি থার্ড ফ্লোরে অবস্থিত, এখানে জুতা পণ্য দুজোড়া জুতা কিনে তিনি এই দৈবচয়ন ভিত্তিতে এই বাইকটা জিতেছেন এবং এটি অত্যন্ত ফেয়ারভাবেই হয়েছে। তারা ফেসবুক লাইভের মাধ্যমে এটি পুরস্কার বিজেতার নাম ঘোষণা করেছেন। আমি পুরস্কার বিজেতাকে অভিনন্দন জানাই, অভিনন্দন জানাই স্প্ল্যাট কর্তৃপক্ষকে। তারা অসাধারণ সুন্দর একটি ইভেন্ট করেছে। যমুনা ফিউচার পার্কে এই ধরনের ইভেন্ট অন্যান্য শোরুমগুলো করবে আশাবাদ ব্যক্ত করছি, কারণ এর মাধ্যমেই আমরা এমনিতেই যমুনা ফিউচার পার্কে কোটি টাকার ঈদ উৎসব করেছিলাম। প্রতিটা দোকানের শোরুমের যে কেউ পণ্য কিনে তারা আমাদের নিচে সেন্ট্রাল ওটিএমে কোটি কোটি টাকার পুরস্কার জিতেছে, যেখানে স্প্ল্যাটের কাস্টমাররা ছিল। তো স্প্ল্যাটের কাস্টমাররা একদিকে যমুনা ফিউচার পার্ক থেকে উপহার পেয়েছে অন্যদের সাথে, পাশাপাশি স্প্ল্যাট নিজেরাও তাদের এই লক্ষ লক্ষ টাকার উপহার বিতরণ করেছে। তাই আমি মনে করি বিভিন্ন উৎসবে আয়োজনে আনন্দ পৌষ পার্বণে যমুনা ফিউচার পার্ক হবে আনন্দ বিনোদনে, শপিংয়ের, পরিবার নিয়ে ঘরমাক্ত জীবন কাটিয়ে একটি অসাধারণ সুন্দর সময় কাটানোর উপযুক্ত স্থান। আপনার সবাইকে যমুনা ফিউচার পার্কে আমন্ত্রণ জানাই এবং স্প্ল্যাটকে আজকের এই অসাধারণ সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য ধন্যবাদ জানাই। আল্লাহ হাফিজ। ডান। হ্যাঁ, এটা নিয়ে যান।
হুম, আচ্ছা দাঁড়াও, পিকচার তুলতেছি। আচ্ছা, লাইভটা আগে কন্টিনিউ করি। ওকে, দেখতে পাচ্ছেন যে আমাদের ফাইনাল গিভওয়ে উইনার হোন্ডা CBR বাইকের গিভওয়ে উইনার হচ্ছে গিয়ে এমডি রিফাত ভাই। সো ভাইয়া, আপনি যদি কিছু বলতেন, কত পেয়ার স্নিকার কিনছেন, কোয়ালিটি কি, এন্ড হচ্ছে কি আপনি কতটা খুশি, বা আপনি ফেয়ারের বিষয়ে বলবেন যে ফেয়ার হয়েছে কিনা আপনার সাথে, যে আপনি বাইকটা পাইছেন।
যে প্রথমে সবাইকে আসসালামু আলাইকুম। আমি রিফাত সরকার।
জোরে বলো।
যে আপনাদের প্রোডাক্ট অনেক কোয়ালিটি অনেক ভালো অ্যান্ড যেই আপনাদের বাইক ক্যাম্পেইনটা, এটা অনেক ফেয়ার, অনেকটুকু ফেয়ার অ্যান্ড ইউনিকভাবে আপনারা উপস্থাপন করেছেন, যার জন্য ধন্যবাদ। অ্যান্ড আপনাদের কোয়ালিটি অবশ্যই অনেক ভালো।
Thank you ভাইয়া। তো আপনি কি খুশি? অবশ্যই আমাদের স্প্লেডের পক্ষ থেকে একটা 5,25,000 টাকার বাইক আপনি উইন হয়েছেন।
জি ভাই, অবশ্যই ভালো।
কতটা খুশি আপনি?
অনেক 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 বেশি ভাই, অনেক বেশি ভাই।
কতটা? আচ্ছা, আরো বলেন কতটা বেশি, জোরে বলেন কতটা খুশি আপনি?
অনেক বেশি ভাই, অনেক অনেক।
অনেক বেশি খুশি। আপনার এক্সাইটমেন্ট আমি দেখতে পাচ্ছি না। খুশি তো আপনি?
জি ভাই, অনেক অনেক।
আচ্ছা, কত টাকা শপিং করছেন আপনি স্প্লেডের পক্ষ থেকে, স্প্লেডের শোরুম থেকে?
লাস্ট 14,700 টাকা শপিং করছি।
আচ্ছা ভাইয়া 14,700 টাকা শপিং করে 5,25,000 টাকার বাইক পেয়ে গেছে। সো আমাদের নেক্সট আরো অনেক ক্যাম্পেইন রান হবে, আরো অনেক ক্যাম্পেইন হবে। সো don't worry guys, শুধু এই ক্যাম্পেইনটা না। ভাই ইমোশনাল হয়ে যাচ্ছেন? ইমোশনাল হচ্ছেন ভাইয়া?
কান্না চলে আসছে।
সমস্যা নাই ভাইয়া, আমরা এভাবেই আমরা স্প্লেডের কাস্টমারকে খুশি করতে থাকবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি লাইফটা শেষ করি ভাইয়া, ঠিক আছে? তো গাইজ এইভাবে আমাদের প্রত্যেকটা ক্যাম্পেইন কিন্তু আরো ক্যাম্পেইন আসবে, তো প্রত্যেকটা ক্যাম্পেইনে আমরা এরকম সবাইকে খুশি করতে থাকবো। তো স্প্লেডের সাথে থাকবেন, আস্তে আস্তে স্প্লেডের সাথে থাকবেন অ্যান্ড স্প্লেডে শপিং করবেন। আমরা অবশ্যই কোয়ালিটি প্লাস হচ্ছে গিয়ে আপনার বেস্ট সার্ভিস দিয়ে আপনাদের পাশে থাকবো সবসময়। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড লাইফটা আমরা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।